Hey everyone, welcome back to my channel. নতুন দিনে নতুন একটা ব্লগ শুরু করতে চলেছি। আমি ব্লগটা এখন এডিট করে ছাড়বো, তখন বুধবার থাকবে। তো জ্যৈষ্ঠ মাস পড়ে গেছে, জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার মানে জয় মঙ্গলবার, যারা আর কি মানে এটা তারা জানবে। তো আমি সকালে উঠে পড়েছি, স্নান কমপ্লিট, রেডি হয়ে যাব হচ্ছে মন্দিরে, মন্দিরে পুজো দেবো। আর আমি তো রেডি হয়ে বেরিয়ে পড়ছি, যেতে যেতে হয়তো যেটুকু ভিডিও নেওয়ার নিতে পারবো, কিন্তু মন্দিরে গিয়ে একদমই নিতে পারবো না, কারণ মন্দিরে ক্যামেরা অ্যালাউ নেই। আর সত্যি কথা বলতে গেলে আমিও মন্দিরের ভিতরটা ক্যামেরা নিতে চাইও না। তো সেই হিসেবে পুজো দেওয়ার পরে হয়তো দেখাবো কি হচ্ছে কি হচ্ছে না। আর আজকে যেহেতু মঙ্গলবার, মঙ্গলবার এমনিও আমাদের বাড়িতে অন্ন কিছু হয় না, ময়দা দিয়েই বেসিক্যালি সব কিছু হয়। তো আজকে সারাদিন কি করছি কি করছি না তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভালো লাগলে নিশ্চয়ই সঙ্গে থেকো। আর চলো আজকের দিনটা শুরু করা যাক। এবং তোমরা কে কোথা থেকে দেখছো এবং কাদের বাড়িতে এই রিচুয়ালসটা আছে নিশ্চয়ই কমেন্টে আমাকে জানিও। তো চলো বেশি কথা না বলে আজকের দিনটা শুরু করা যাক।
তো রেডি টেডি হয়ে আমি বেরিয়ে পড়েছিলাম। যেতে যেতে মনে হচ্ছিলো একটু দেরি হবে, কিন্তু মন্দিরের কাছে আসার পরে দেখছি তখনও অনেকে যাচ্ছে ডালা নিয়ে পুজো দিতে, সুতরাং দেরি হয়নি। তো এখানে আমি ফোনটা যতটা সম্ভব ভিডিও করার করব। আর এখানে আমার শাশুড়ি মা যাচ্ছেন ডালা নিতে। তো ডালা ঠালা নিয়ে নেওয়ার পরে আমি ক্যামেরা বন্ধ করে দেবো, কী হচ্ছে না হচ্ছে আমি ডিরেক্ট মন্দির থেকে বেরিয়ে একবারে তখন তোমাদের জানাবো।
আমাদের পুজো দেওয়া তো কমপ্লিট হয়ে গেছে। পুজো দেওয়ার সময় মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ ছিল না। আর সত্যি কথা বলতে ওখানে ক্যামেরা করতে আমারও মন চায়নি। তো তারপর চলো বাড়ি যাক, বাড়ি যাক, সব কথা বলছি।
তো পুজো দিয়ে বাড়িতে আসার পরে বাড়ির যে রিচুয়ালসগুলো আমাদের ছিল সেগুলো উনি করছেন। যেমন প্রথমে কলাটা ছাড়িয়ে নিয়ে এই খিলির ভিতরে 13টা করে সব ছিল, সেগুলোকে একসঙ্গে আর কি না মানে কলাটার মধ্যে নেওয়া হচ্ছে, যাতে একবারে গলায় দিলে সোজা চলে যায় আর কি, গলার ভিতরে অসুবিধা না হয় খুব একটা।
13টা করে থাকে না সবগুলো?
তো এখানে আমি ওয়েট করছিলাম, তো উনি একটা পুরো রেডি করে একটা গোলা টাইপের বানিয়ে আমার মুখে দিয়ে দিচ্ছিল। এটা আগের বার যখন করেছিলাম তখন একটু ভয় লাগছিলো, বাট আমার এটা এখন করতে বেশ ভালোই লাগে। তো এখানে প্রথমে আমাকে বললো একটু জল খেয়ে নে যাতে গলাটা একটু ভেজা থাকে। তো তারপর আমার মুখে যখন এরকম দিয়ে দিল, আমি এক
তো সকালে যেহেতু পুজো দিয়ে এসেছি, তো একবারে ভাবলাম ঘরের পুজোটাও দিয়ে নিই।
তো এই হচ্ছে আমার রুমে আমার ঠাকুর মন্দির, যেখানে লোকনাথ বাবা,
রাধেশ্যাম, মানে এই রাধেশ্যামের মন্দির ফটোটা। তারপর এখানে সিদ্ধিদাতা গজানন, মা লক্ষ্মী, হনুমানজি, বড় মা, তারা মা, গণেশ ঠাকুর। তো এখান থেকে বাড়ি আসার পরে বাড়ি পুজো দিয়ে দিয়েছি দেখতে পেলে। তো এখানে তারপর এখন চা বসানো হয়েছে, চাটা হচ্ছে হোক। এদিক থেকে ডাল ভেজানো হয়েছে, এই ডালে হবে হচ্ছে ধোকা, সঙ্গে লুচি বা পরোটা, কি হয় না হয় সবই দেখতে পাবে। এখানে একটুখানি আলু, গাজর আর লঙ্কা কুচি ভাজছি। জিনিসটা একটু হালকা ভাজা ভাজা যখন হয়ে যাবে তখন এর মধ্যে এখানে এই যে চিড়েটা আছে, চিড়েটা হালকা জলে ভিজিয়ে দিয়ে দেবো। তো বেসিক্যালি আমি চিড়ের পোলাও করছি, একটু ঝাল ঝাল হবে, আর এটা একটু সকাল সকালের জন্য ভালো লাগে খেতে। আর এখান থেকে এই মাছগুলো ভিজিয়ে রাখা হয়েছে, এর মধ্যে একটু হালকা হলুদ দিয়ে সেদ্ধ করা হবে। এটা হচ্ছে আমাদের বাড়ির জেরির দুপুরবেলার খাবার আর কি। ওকে আজকে আমরা মাংস দিচ্ছি না, মাছ দিচ্ছি। আর এখান থেকে ইনি এত সাউন্ড করছে, আমার অডিওতে সমস্যা হচ্ছে, তাই অডিওতে কোনো রকম কোনো প্রবলেম হলে তোমরা একটু প্লিজ ম্যানেজ করে নিও। ওই ভিজিয়ে রাখা ডালটাকে এখানে একটা ব্যাটার বানিয়ে নেওয়া হয়েছে, এটাকে এখন একটু কড়াইতে নাড়িয়ে চাড়িয়ে নেওয়া হবে।
কড়াইতে ডালটা একটু ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখানে একটা থালায় তেল মাখিয়ে রাখা হয়েছিল। তারপরে এই যে এখানে যে ডালটাকে কষানো হচ্ছে সেই ডালটাকে নিয়ে ওই থালায় দিয়ে দেওয়া হবে। তারপরে প্লেটে সমান করে একটু হালকা আলতো হাতে জল লাগিয়ে লাগিয়ে পুরো ডালের ব্যাটারটাকে এরকম সমানভাবে করে নেওয়া হয়েছিল এবং কিছুক্ষণ ঢেকে রাখার পরে পুরো সাইজ মতো কেটে নিয়ে এটাকে অনেক রকমভাবে সাইজে কাটা যায়। তো এখানে হালকাভাবে ভেজে, মানে ভাজাটা খুব ডিপও হবে না, খুব হালকাও হবে না, ভেজে নিয়ে রেখে দেওয়া হয়েছে। তারপরে একটা গ্রেভি টাইপের হবে, দেন লাস্টে এই ধোকা।
এই ডায়েরিটায় আগে আমার ব্যবসার সব হিসাবপত্র থাকতো। এই যে ক্লায়েন্ট, প্রোডাক্ট, স্টুডেন্ট, এদের সম্পর্কে সব লেখা থাকতো।
এখন তো ভাবলাম এখন একটুখানি ডায়েরিটাকে চেঞ্জ করি। তো আমি ফার্স্টে অ্যাক্রিলিক হোয়াইট কালারটা দিয়ে নিয়েছি, দিয়ে নিয়ে ফুল ডায়েরিটা হোয়াইট করে নেওয়ার পরে এখানে রেড, ব্লু অ্যান্ড ইয়েলো নিয়ে একটা আমি ডার্ক চকলেট কালার করে নিয়েছিলাম। তবে জাস্ট নর্মালি, মানে খুব হাইফাই ডিজাইন কিছু।
তো এখানে একটা এরকম লাইট চকলেট হয়েছে, এটা একটু ডার্ক, এটা একটু লাইট করেছি, এটা একটু লাইট করব ভাবছি।
করে এখন আমি একটু ফ্রি টাইম পেয়েছি অ্যান্ড ভাবলাম তাহলে আমার ইউটিউবে আরেকটা যে চ্যানেল আছে সেই চ্যানেলের এডিটিংটা একটু কিছু বাকি রয়েছে, সেটা কমপ্লিট করে ফেলি। অ্যান্ড এই যে আমি ল্যাপটপ নিয়ে বসে পড়েছি, তো ওই চ্যানেলের জন্য এডিটিংটা কমপ্লিট করি। আর এই ব্লগের কয়েকটা পার্ট আমার এখনও বাকি আছে ভিডিওস ক্লিপগুলো অ্যাড করার জন্য। তো আমি এক্সপেক্ট করবো যে এই ভিডিওটাও আমি আজকে এডিট করতে পারবো। ইনকেস যদি আজকে আমি এডিট করতে না পারি, তোমরা নিশ্চয়ই কালকে দেখতে পাবে।
তো এখন বিকালবেলা হয়ে গেছে, একটু পরে আমি বেরোবো। আমাদের এখানে একটা I nursing home আছে, তো আমি একটু চোখটা দেখাতে যাবো। তো ওখান থেকে চোখ দেখানোর পরে ডিরেক্ট লেন্স কার্টে যাবো। তো আমার বিকালবেলা এই জায়গাটা খুবই সুন্দর লাগে, আমাদের ব্যালকনির এখানটা। আমার এখানে একটা দোলনাও আছে, তোমরা দেখতে পাবে। যে দোলনাটা এখন রিসেন্ট আমি টুকটাক কিছু জিনিস ওখানে রেখেছি, আমার প্রোডাক্টগুলো ওখানে রেখে দিয়েছি, সঙ্গে আমার হেলমেটটাও ওখানে রাখা আছে। তো চলো দেখা যাক কী করি আর কি না। তো তারপরে আমরা সোজা ওখান থেকে বেরিয়ে লেন্স কার্টে চলে আসলাম। আমি চশমাটা বিশেষ করে আমার থেকে আমার হাজব্যান্ডের লেন্স কার্টটাই একটু বেশি বিশ্বাস আছে। তো এখানে অনেকগুলো চশমা দেখার পরে কোনটা নেবো আর কোনটা নেবো না বুঝতে পারছিলাম না। তো লাস্টে কয়েকটা পছন্দ হয়েছিল, ভাবলাম রেগুলার ইউজের জন্য একটাই নেব, আর কোথাও গেলে ঠেলে আরেকটা নেবো। তো সেখানে এখানে তিনটে নেওয়া হয়ে গেছিলো, দুটো আমার ছিল, একটা আমার হাজব্যান্ডের ছিল। আমার হাজব্যান্ড জাস্ট এমনি শখে একটু ভালো লেগেছে, বেশ সুন্দর লাগছে। তো তারপর বাড়ি আসার পরে মানে আকাশটা এত মারাত্মক লাগছিল বলার মতো না। আর আমি তো অল টাইমই নেচার লাভার, ক্রাশ খেয়ে যাই প্রত্যেকটা সিন, প্রত্যেকটা সময়, প্রত্যেকটা সিচুয়েশানে। যতটা হাওয়া দিচ্ছিল ঠিক তার থেকে পরিমাণে আকাশে মেঘ চমকাচ্ছিল। তো এদিনকে কোথায় কোথায় বৃষ্টি হয়েছে তোমরা আমাকে কিন্তু নিশ্চয়ই জানিও। আর এরকমভাবে সুন্দর হাওয়া, সুন্দর বৃষ্টি, সুন্দর পরিবেশে আজকের দিনটা শেষ হলো। সবাই ভালো থেকো, গুড নাইট।